দু হাজার ছাব্বিশের রাজ্যে বিধানসভা নির্বাচন, তাই যুব সমাজকে সংগঠিত করার একাধিক কর্মসূচি নিয়েছে বঙ্গ বিজেপি। তার মধ্যে অন্যতম ফুটবল টুর্নামেন্ট। শারদ উৎসবের আগে রাজ্যে তেতাল্লিশটি জায়গায় নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। বিজেপির তরফে জানানো হয়েছে, এগারোই সেপ্টেম্বর থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা। এগারোই সেপ্টেম্বর আমেরিকার শিকাগো শহরে স্বামী বিবেকানন্দ বক্তৃতা দিয়েছিলেন, আর সতেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন। তাই খুব সুচতুরভাবে এই ফুটবল টুর্নামেন্টের নাম নরেন্দ্র কাপ রাখা হয়েছে, এমনই অভিমত রাজনৈতিক বিশেষজ্ঞদেরও। বোলপুরে এই টুর্নামেন্টের কমিটির আহ্বায়ক হলেন শ্যামাপদ মণ্ডল। তিনি আবার বিজেপির বোলপুর সাংগঠনিক জেলা সভাপতিও। এছাড়া এই টুর্নামেন্টের কমিটির প্রমুখ হলেন মেঘদূত রায়, তিনি বিজেপির বোলপুর সাংগঠনিক জেলা সম্পাদক। আর এই প্রতিযোগিতা হচ্ছে বিশ্বভারতী পল্লী শিক্ষা ভবনের মাঠে। আর এ নিয়ে বিতর্ক শুরু হয়ে গিয়েছে। প্রশ্ন উঠছে, কিভাবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটি রাজনৈতিক কর্মসূচির জন্য মাঠ ব্যবহারের অনুমতি দিল বিশ্বভারতী কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়? এই বিশ্ববিদ্যালয়ের আচার্য হলেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই বিশ্ববিদ্যালয়ের মাঠে নরেন্দ্র কাপ হচ্ছে, যা অতীতে কখনো হয়েছে বলে কারো জানা নেই। কোনো আচার্যের নাম অনুসারে এই রকম কোনো প্রতিযোগিতা বিশ্বভারতীতে হয়নি। তাই নতুন করে বিশ্ববিদ্যালয়ের রাজনীতির প্রবেশ নিয়ে নিন্দার ঝড় উঠেছে। আর এই নিয়ে ইতিমধ্যে সরব হয়েছে তৃণমূল ছাত্র পরিষদ ও বিশ্বভারতীর প্রাক্তনীরা।
আজকে আমাদের নরেন্দ্র ফুটবল টুর্নামেন্টের খেলা হচ্ছে। আমরা উদ্বোধন করে আজকে খেলা, এখন বোধহয় দ্বিতীয় কি তৃতীয় রাউন্ডের খেলা চলছে। আজকে সাত রাউন্ডের খেলা আছে, সেই খেলা আজকে আমাদের সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে।
দাদা, এই যে মাঠ, এটা বিশ্বভারতী মাঠ, তৃণমূল অভিযোগ করছে যে বিজেপি প্রভাব খাটিয়ে মাঠ মাঠে খেলা করাচ্ছে।
দেখুন, তৃণমূল কি বলছে, কে কি বলছে, এটা আমাদের জানার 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 বিষয় নয়, জানার বিষয় নয়।
চারের কোচ বা ম্যানেজার, নানুর টিম এবং বোলপুর চারের কোচ বা ম্যানেজার রেজিস্ট্রেশন মঞ্চে এসে দেখা করুন।
আমাদের জানা যুব সমাজকে লক্ষ্য রেখে স্বামী বিবেকানন্দের চিকাগো বক্তৃতার দিন থেকে যে বিবেকানন্দ এই দিনে ভারতবর্ষের গরিমা, ভারতবর্ষের পরম্পরা, ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষ আধ্যাত্মিক দেশ, এটাকে পৃথিবীর দরবারে উনি শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছিলেন।
বিশ্বভারতীর বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় যেভাবে বিজেপি নোংরা রাজনীতি করার চেষ্টা করছে, সেটাকে আমরা ধিক্কার জানাই। আপনারা জানেন যে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় ভারতবর্ষে আর পাঁচটা বিশ্ববিদ্যালয়ের থেকে আলাদা। তার কারণ হচ্ছে এখানকার সংস্কৃতি, এখানকার আচার, এখানকার অনুষ্ঠান সব কিছু আলাদা। তো সেরকম একটা শিক্ষা প্রতিষ্ঠানকে যেভাবে বিজেপি নোংরা রাজনীতিকরণের চেষ্টা করছে, তা অদূর ভবিষ্যতে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় একটা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য খুব খারাপ দিকে এগোচ্ছে। আপনারা জানেন যে এর আগে যেভাবে কেন্দ্র এবং রাজ্যের তৎপরতায় এবং কোলাবোরেশনে যেভাবে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক হেরিটেজ তকমা পেয়েছে, সেই তকমাকে ধরে রাখতে গেলে আমাদের এখানে রাজনীতি এবং সব কিছুর ঊর্ধ্বে গিয়ে বিশ্বভারতী নিয়ে ভাবতে হবে এবং বিশ্বভারতীকে বাঁচাতে গেলে, বিশ্বভারতী নিয়ে ভাবতে গেলে এখানে যেভাবে রাজনীতিকরণ করার চেষ্টা করছে সেটা বন্ধ করতে হবে।
বিশ্বভারতীকে নিয়ে বিজেপির যে রাজনীতি সেটা তো নতুন নয়। এর আগেও যে উপাচার্যকে পাঠানো হয়েছিল সেই উপাচার্য এবং বিজেপি নেতা মন্ত্রীরা তারা বিশ্বভারতীকে বিভিন্নভাবে তাদের রাজনৈতিক কাজে ব্যবহার করেছে, এটা আমরা আগেও দেখেছি। তো এই নতুন উপাচার্য যাকে পাঠিয়েছিলেন, আমরা হয়তো আশা করেছিলাম যে উনি আগের উপাচার্যের মতো এরকম অসভ্যতামি বা রাজনৈতিক উদ্দেশ্যপূর্ণভাবে বিশ্বভারতীকে ব্যবহার করবেন না, এই কাজগুলো করবেন না আমরা ভেবেছিলাম। কিন্তু এটা খুবই স্পষ্ট হয়ে যাচ্ছে যে বিজেপি বিশ্বভারতীকে ব্যবহার করতে চাইছে। যেমন রাজ্যের যে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানেও যেমন রাজ্যপাল উপাচার্য নিয়োগের জায়গাটাতে বিড়ম্বনা তৈরি করছে, এবং ঠিক একইভাবে কেন্দ্রীয় ইউনিভার্সিটি হিসাবে বিশ্বভারতীকেও নষ্ট করার একটা হচ্ছে চেষ্টা। এবং সর্বোপরি যেটা হচ্ছে যে বাংলার যে শিক্ষা প্রতিষ্ঠান, সে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে নষ্ট করার একটা সব প্রচেষ্টা ওরা হচ্ছে ক্রমাগত করে যাচ্ছে।